মাছ ওঠে কাকা? কি মাছ কাকা এগুলা? দারকিনা মাছ মারতেছেন কাকা? এ তাড়াতাড়ি মাছ আসছে কাকা, বাংলাদেশ বৃষ্টি হয় নাই ভাই, দেখি দারকিনা মাছ অলরেডি চলে আসছে কাকা। হ্যাঁ, মাছ এগুলা আসে কোথা থেকে কাকা? দারকিনা মাছ এগুলা?
নদীর থেকে আহে, নেউরের গাঙে থেকে।
মানে নদীর থেকে আসে? নদীর তো এখানে কোনো নাল নাই বাইরে, শুকনা মাটি। একদিন বৃষ্টি হলে আবার মাছ আসে, বুঝলাম না কিছু না। বৃষ্টির নগে মাছ পড়ে কাকা? বৃষ্টির নগে মাছ পড়ে?
না গো।
তাহলে কোথা থেকে আসে কাকা এগুলো মাছ?
পানি নদীর মধ্যে পড়ে না, নেউরের গাঙে।
হ্যাঁ?
নেউরের গাঙে পড়ে।
এখানে তো কাকা কোনো ই নাই, মানে নদীর সাথে কোনো মানে ই নাই, লিঙ্ক নাই। কিন্তু শুকনা বাই, কিন্তু হঠাৎ করে একদিন বৃষ্টি হলে কাকা মাছ আসে কোথা থেকে এগুলা?
মাছ নদীর মধ্যে পানি পড়ে তো, তখন আসে।
মানে এগুলো কি বৃষ্টির নাকি পড়ে আপনার ধারণা মাছ এগুলা কাকা? এই মাছ উড়াইতেছেন জাল দিয়ে?
না, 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 বৃষ্টি নেই না।
বৃষ্টির নাকি পড়ে না কাকা? তো কোথা থেকে আসে সেটা আল্লাহ বাকি ভালো জানেন নাকি? আমরা সঠিক জানেন না। তো আসলে শুকনা বাইত, কোনো পানি নেই, কোনো কিচ্ছু না। আবার একদিন বৃষ্টি হলে পানি একটু ভর্তি হলে আবার মাছের কোনো অভাব নাই। তো আসলে কোনো পুকুর থেকে মাছ এগুলা আসে না, দারকিনা মাছ এটা কেউ চাষও করে না। মাশাল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর কি নিয়ামত, মাশাল্লাহ। কি কোন কাকা? সেটাই। এই যে কাকা দেখেন, এই দারকিনা মাছ মারলো। আসলে কোনো মানে এখানে বাইর ছিল আমার শুকনা, একদিন বৃষ্টি হয়েছে, দেন হালকা একটু সামথিং পানি হয়েছে, তারপর দেন কাকাই দেন মাছ মারতেছে দারকিনা মাছ। তো গুতুম মাছ আছে, সাইতান মাছ আছে কাকা নাকি? তো ভালো, আলহামদুলিল্লাহ। এই দেখেন মানে একটু পানি হয়েছে, এখান থেকে কাকাই মাছ মারতেছে, মোটামুটি ভালো মাছ মারছে কাকা এগুলা। আচ্ছা, আলহামদুলিল্লাহ।